ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। একদিনই বোনের কণ্ঠে শুনতে পেলাম যে ওনার স্বামী ওনার ব্যয়ভার বহন করেন না, ভরণ পোষণ দেন না, তার খোঁজ খবর নেন না এবং তারই ছেলে মেয়ের লালন পালনের দায়ে উনি একটা চাকরিও করতেন বাইরে। তো চাকরি করা তো সে বেজার, স্বামী বেজার, বলছে যে এখানেই তুই বাড়িতে থাকবি, তাহলে তো তেল সাবান ইত্যাদি দেব, আর গেলে এক পয়সা দিতাম না, কিছুই দিতাম না তোরে, আর মারধর করে। তো তার স্ত্রী যখন বলল যে ঠিক আছে আমি আর চাকরি করব না, তো এই ঋণ যে হয়েছিল, ঋণের দায়ে চাকরি করেছেন, তো এই ঋণের পয়সাগুলি তুমি দিয়ে দাও। সে বলছে এক পয়সাও দিব না, তুই আমার বাড়িতে থাকবি, চাকরি করবি না, তাহলে তোর ইয়ে তেল সাবান দিব, আর টাকা পয়সা চাইবি না আমার কাছে, তো মাইরা লাভ। এইভাবে বলেছে তার স্বামী। এক কথা মারধর করে, নির্যাতন করে এবং নিজের হক ভালোই আদায় করায়, দৈহিক সম্পর্ক রাখতে চাই। তো এই বোনের জিজ্ঞাসা যে এই জাতীয় স্বামীর কথা কি শোনা ফরজ? তার সাথে রাত্রি যাপন করা কি ফরজ? তার কথা মেনে চলা কি ফরজ? অথচ সে কোনো প্রকার খরচা মরচা দেয় না, ভালো ব্যবহার করে না, অনুরূপভাবে ঋণ পরিশোধও করতে চায় না, আবার বলে যে বাইরে গেলে খবর আছে, কিছুই দেবে না। তো কথা হলো যে এই স্বামী সম্পর্কে যতটুকু জানলাম, যদি এই বোনের কথা সত্য হয়ে থাকে তাহলে তার এটা স্বামী এক প্রকার অমানুষ স্বামী বলা যায়। এই জাতীয় স্বামীর যারা স্ত্রী ব্যয় ভার বহন করে না, ভরণ পোষণ দেয় না, বাচ্চাদের যেভাবে মানে খরচ লাগে সে খরচও বহন করে না, এক কথায় দায়িত্বহীন এরকম স্বামী যদি থেকে থাকে তাহলে তার কথা মানাও ফরজ নয়।
যদি স্ত্রীর ওপর খরচা না দেয় তার কথা মানা ফরজ নাই। কারণ আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু। পুরুষগণ মহিলাদের ওপরে কর্তৃত্বশীল, কর্তৃত্বকারী, এজন্য যে তাদের একজনকে আরেকজনের উপর আল্লাহ প্রাধান্য দিয়েছেন, মানে পুরুষকে নারীর উপর প্রাধান্য দিয়েছেন, এবং এজন্য যে তারা খরচা করে থাকে, অর্থাৎ পুরুষরা খরচা করে থাকে স্ত্রীদের উপর। তো এই জন্য কর্তৃত্ব দেওয়া হয়েছে স্বামীকে, পুরুষদেরকে নারীদের উপর। তো এখানে আল্লাহ নেতৃত্ব কর্তৃত্বর ব্যাখ্যা বলে দিয়েছেন যে কেন এই নেতৃত্ব কর্তৃত্ব দেওয়া হয়েছে। এক নম্বর কথা যে এটা আল্লাহর বিধান, যে আল্লাহ প্রাধান্য দিয়েছেন তাদের একজনকে আরেকজনের ওপর, মানে স্বামীকে পুরুষের ওপর, স্বামীকে স্ত্রীর ওপর প্রাধান্য দিয়েছেন। এটা একটা কারণ। আর একটা কারণ যে তারা খরচা করে থাকে স্ত্রীদের ওপর, এজন্য স্ত্রীদের ওপরে তাদেরকে নেতৃত্ব দেওয়া হয়েছে, তারা তাদের নেতৃত্ব দানকারী, এজন্য যে তারা খরচা করে থাকে, অর্থাৎ খরচাটাকে কারণ হিসেবে বলা হয়েছে, মানে নেতৃত্ব কর্তৃত্ব চালানোর বৈধতার বিষয়ে। তো যদি কোনো স্বামী স্ত্রীর ভরণ পোষণ ব্যয় ভার বহন না করে, তাহলে এ স্বামীর কথা মানা ফরজ নাই। মানলে সেটা তার ব্যক্তিগত বিষয়, তার সাথে ভালো আচরণ করলে হয়তো সে হেদায়েত হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু তার আদেশ নিষেধ মেনে চলা ফরজ থাকে না যদি সে স্ত্রী ব্যয় ভার বহন না করে, ভরণ পোষণ না দেয়। তো এই স্বামী অবশ্যই একজন অমানুষ স্বামী, আল্লাহ তাকে হেদায়েত করুক। মানে যা বুঝতে পারলাম যে বাইরে হয়তো এই স্ত্রী তার চাকরি করতেছে পেটের দায় বা বাচ্চাদের লালন পালনের দায়, এমনকি ঋণগ্রস্ত হয়েছে বাচ্চাদের ঋণ, বাচ্চাদের কারণে, লালন পালনের কারণে। তো সে যদি অতটুকু দায়িত্ব নিত তাহলে তো তাকে ঋণ করা লাগতো না, কিন্তু তার কারণেই ঋণ করেছে এবং চাকরিতে বহাল রয়েছে। তো এখন সে তার চাকরিকে বরদাস্ত করে না, আবার বলছে ঋণটা শোধ করে দাও, আমি আর চাকরি করবো না। সেটা তো সে রাজি নয়, মানে ঋণও শোধ করবে না, এক পয়সা শোধ করবে না, তো কোত্থেকে শোধ করবে এই মহিলা? এই জাতীয় জালেম স্বামী, এই জাতীয় স্বামীকে জালেম স্বামী বলা যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দান করুন এবং স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা তৌফিক দিন, স্ত্রীর সাথে ভালো আচরণ করা তৌফিক দিন। আল্লাহ বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে ভালো আচরণ করো, ভালোভাবে বসবাস করো। তো এর আচরণ সম্পন্ন ভালোভাবে বসবাসের পরিপন্থী, আল্লাহর কোরআনের সে বিরুদ্ধে আচরণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওরাই উত্তম যারা তাদের পরিবারের জন্য উত্তম।
সুতরাং এরকম স্বামী এই অবশ্যই বিতর্কিত স্বামী এবং এক প্রকার জালেম স্বামী বলা যেতে পারে, এক নায়কত্ব শাসন সে কায়েম করেছে। তো আল্লাহ তাকে হেদায়েত দান করুন। তার উচিত স্ত্রীর হক আদায় করা, স্ত্রীর ভরণ পোষণ বহন করা, এটা তার একান্ত করণীয়। আল্লাহ তাকে হেদায়েত দান করুন। আর আপনি চেষ্টা করেন যথাসাধ্য নরম ব্যবহার করার, বোঝানোর চেষ্টা করেন। যদি ফায়দা না হয় তো এর স্বামীর সাথে আপনার থাকা না থাকার বিষয়ে আপনি ডিসিশন নিতে পারেন। এর স্বামী পরিত্যাগ করলে কোনো ব্যাপার না, আপনার নিকটে এটা বৈধ, বিধিসম্মত। তার বিরুদ্ধে অবজেকশন করতে পারেন, কোর্টে নালিশ করতে পারেন, বিচার প্রার্থী হতে পারেন, এক কথা আপনার প্রাপ্য। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।